হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। অনেকদিন পর চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো দেখো, এটা দেখে কি তোমরা বুঝতে পারছো এটা কিসের বড়া? এটা তাহলে তোমাদের বলি, এটা হচ্ছে মিষ্টি আলুর রস বড়া। এবার মিষ্টি আলু বলতে আমরা বুঝি লাল লাল যে আলুগুলো হয় সেই আলুগুলো, একটু মিষ্টি মিষ্টি হয় খেতে। তা সেই আলুগুলোকে দিয়ে দেখো, আমি প্রথমে বাটিতে একটু আলাদা করে শিরা বানিয়ে নিয়েছি, চিনির শিরা। আর তারপরে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ করে এবার দেখো আমি আস্তে আস্তে ছোকলাগুলো সব ছাড়িয়ে নিচ্ছি আলুর গায়ের থেকে। এরপরে আমি আলুগুলো সব ছোকলাগুলো ছাড়ানো হয়ে এসছে। এবার তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চিমটে নুন আর সামান্য পরিমাণ মতো কিছুটা ময়দা। যে যতটা আলু দেবে সে ততটা পরিমাণ মতো ময়দা বুঝে তার মধ্যে দেবে। খুব আবার অতিরিক্ত বেশি ময়দা হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না সেটা খেতে। তো দেখো আমি কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওই যে বললাম নুন আর ময়দা, এটা দিয়ে আমি আলুটাকে ভালো করে মেখে নেব। মানে একটু আঠালো আঠালো ভাব হবে, যাতে বড়াটা বেশ সুন্দর ভালো হয়। তো তারপরে দেখো এবার আমি আস্তে আস্তে তেল গরম হয়ে গেছে, ভালো করে ওর মধ্যে এবার আস্তে আস্তে বড়াগুলোকে বেশ ওই মাখার ওখান থেকে বড়ার আকারে ডো বানিয়ে সেটাকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো দেখো আমার ভাজা হয়ে এসছে। এবার আমি ওই আগের থেকে যে শিরাটা বানিয়ে রেখেছিলাম ওটাকে ঠান্ডা করে নিতে হবে। তো আমি এগুলো সব ভাজা হয়ে গেছে, তারপরে আমি ওগুলোকে তুলে ওই ঠান্ডা শিরাটার মধ্যে চুবিয়ে কিছুক্ষণ রেখে দেবে, 1-1.5 ঘন্টা। যদি তার বেশি রাখতে পারো সে বড়াটা আরও ভালো লাগে খেতে, মানে ওই রসগুলো বড়াটার ভেতরে ভালো যায়, বেশ মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। 1-1.5 ঘন্টা রাখলেও হয়, তোমরা বেশিও রাখতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা কে কে এই রসবড়া বানিয়েছো বা কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর যদি কেউ না বানিয়ে থাকো বা না জানো, তাহলে এই দেখে তোমরা ঘরে বানিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে কেরম লাগলো খেতে। তো আবারও আসবো অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই।